আসসালামু আলাইকুম। আপনি কি বাজারের সবচেয়ে শক্তিশালী কফি গ্রাইন্ডার খুঁজছেন? তাই তো নিয়ে এসেছি আপনাদের জন্য এই এক হাজার ওয়াটের কফি গ্রাইন্ডারটি, যেটাতে আপনারা দৈনন্দিন জীবনের যে কোনো ধরনের গরম মশলা থেকে শুরু করে সব ধরনের মশলাই কিন্তু খুব অল্প সময়ে ব্লেন্ডিং করে ফেলতে পারছেন। আর আপনারা দেখতেই পারছেন এটার কাভারটা কিন্তু অনেকটা বেশি শক্তিশালী এবং মজবুত। এটার সাথে কিন্তু একটা সিলিকনের রাবার অ্যাড করে দেওয়া আছে, যাতে করে মশলাগুলো ব্লেন্ডিং এর সময় বাহিরে চলে না যায়, সেই জন্যই কিন্তু এই সিলিকনের রাবারটা অ্যাড করা আছে। এবং এটার ভেতরের বডিটাও কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস স্টিল বডির মধ্যে থাকবে এবং আটটা ব্লেড সিস্টেম তো দেওয়া আছেই। সো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বেশি শক্তিশালী এবং মজবুত। এটা কিন্তু যত উপর থেকেই পড়ুক না কেন ভেঙে যাবে না। এবং এটার সাথে কিন্তু আমরা একটা বক্স পেয়ে যাচ্ছি। এই বক্সটার ভেতরে কিন্তু এই কফি গ্রাইন্ডারটা আমরা পেয়ে যাব। সো যারা যারা এই শক্তিশালী মজবুত কফি গ্রাইন্ডারটি অর্ডার করতে চাচ্ছেন সবাই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ধন্যবাদ।